প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আমি মুক্তিযোদ্ধা Professor Dr. Emarat Hossain Panna বলছি আমেরিকা থেকে। আমার এখনকার ভিডিওটা বিএনপি নিয়ে। বিএনপি নিয়ে আমি অনেকগুলো ভিডিও করেছি ইতিপূর্বে, আবার একটি ছোট্ট ভিডিও করছি। দেখুন, যাদের একটু বয়স হয়েছে, যারা জেনারেল জিয়াউর রহমানের শাসন আমল দেখেছেন, তারা জানেন জেনারেল জিয়াউর রহমান বাংলাদেশের সর্বোত্তম প্রেসিডেন্ট, সবচেয়ে ভালো প্রেসিডেন্ট। তার মতো প্রেসিডেন্ট বাংলাদেশ কখনো পায় নাই, ভবিষ্যতে পাবে কিনা সেটা আল্লাহই জানেন। কিন্তু আপাতত বাংলাদেশের ইতিহাসে জেনারেল জিয়াউর রহমান সবচেয়ে ভালো প্রেসিডেন্ট, কোনো দোষ নাই। কেউ কি বলতে পারবেন জেনারেল জিয়াউর রহমান দেশের এক পয়সা মেরে খেয়েছে? কেউ কি বলতে পারবেন জেনারেল জিয়াউর রহমান তার কোনো আপন জনকে কোনো বড় চাকরিতে দিয়েছে? কেউ বলতে পারবেন না, আমি বলতে পারবো না। আপনারা যদি বলতে পারেন তাহলে বলেন, আমি শুনতে চাই। কিন্তু আমার ৭৫ বছর বয়স হয়েছে, আমি মুক্তিযোদ্ধা পান্না। আমি জেনারেল জিয়াউর রহমানের ডাকে মুক্তিযুদ্ধে গিয়েছিলাম। আমি জেনারেল জিয়াউর রহমানের ডাকে মুক্তিযুদ্ধে গিয়েছিলাম, তখন আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিলাম। আমি ভারতের মেঘালয়ে যে ট্রেনিং নিয়েছি, আমি কর্নেল তাহেরের সাথে যুদ্ধ করেছি সম্মুখ সমরে। যাক, যুদ্ধের কথা বলার জন্য আমি এই ভিডিও করতেছি না, আমি আমার দুঃখের কথা বলার জন্য এই ভিডিও করতেছি। জেনারেল জিয়াউর রহমান, যিনি বাংলাদেশের সর্বোত্তম প্রেসিডেন্ট, সেই জেনারেল জিয়াউর রহমানের দল বিএনপি কি করছে? বিএনপি কেন ভুল পথে হাঁটতেছে? কেন বিএনপি সঠিক পথে হাঁটছে না? কেন বিএনপি এত যে খুন হলো, এত যে খুন হলো, এই যে শাপলা চত্বরের কোরআনের পাখিদেরকে রাতের অন্ধকারে খুন করলো, এই যে 2 মাসে 1400 ছাত্র শ্রমিক জনতাকে খুন করলো, 50,000 ছাত্র শ্রমিক জনতাকে আহত করলো, এই যে 16 বছরের শাসন আমলে, শাসন আমল বলবো না, দুঃশাসনের আমলে কত হাজার লোককে যে খুন করেছে তার কোনো ইয়ত্তাই নাই। একটা পরিসংখ্যানে বলেছে যে শেষ 4 বছরে শেষ ৪ বছরে ১০,০০০ লোক খুন করেছে শেখ হাসিনা। সেটা যদি আপনি হিসাব ধরেন তাহলে ১৬ বছরে ৫০-৬০ হাজার খুন করেছে। ২ মাসে ১২০০ খুন করেছে, ৫০,০০০ আহত করেছে। শাপলা চত্বরে যে কতজনকে খুন করেছে তার তো কোনো ইয়ত্তাই নাই। যাই হোক, সেই অন্যায়ের, এটা তো খুনের কথা, দেশটাকে ধ্বংস করে ফেলেছে, ফোকলাপ করে ফেলেছে, ফকিরের ঝুলি, ভিক্ষার ঝুলি হাতে দিয়ে গেছে, তারা লুটতরাজ করে। কি অন্যায় তারা না করেছে? পৃথিবীতে যত অন্যায় আছে এই আওয়ামী লীগ, বিশেষভাবে এই শেখ হাসিনা সে অন্যায় করেছে। সেই খুনের বিচার কেন হতে দিচ্ছে না বিএনপি? সংস্কার দরকার, সংস্কার না হলে তো ওই রকম ফ্যাসিস্ট সরকার আবার আসবে। আমরা তো এত মানুষের জীবন দেই নাই শুধু একটা ইলেকশন করে এক দলের হাত থেকে আরেক দলের হাতে ক্ষমতা দেওয়ার জন্য। তার জন্য তো এত মানুষ খুন হয় নাই, তার জন্য তো এত বাবা মা তাদের সন্তান হারায় নাই, তার স্ত্রী তার স্বামী হারায় নাই, স্বামী তার স্ত্রীকে হারায় নাই, ছেলে মেয়ে তাদের বাবা মাকে হারায় নাই। শুধু একটা ইলেকশনের জন্য? শুধু একটা ইলেকশনের জন্য তো নয়, ভবিষ্যতে এরকম খুন যাতে না হয়, এই জাতীয় সরকার যাতে না আসে, তার জন্য তো সংস্কার দরকার। আর সেই বিএনপি সংস্কার হতে দিতেছে না। তারা ইলেকশন ইলেকশন করে পাগল করে ফেলেছে দেশটাকে, দেশটাকে পাগল করে ফেলেছে। আর তারা আওয়ামী লীগ যেটা করত, যেই চাঁদাবাজি করত, যেই সিন্ডিকেট করত, তারা সেটা করতেছে। তারা ভুল পথে কেন হাঁটতেছে? জেনারেল জিয়ার মতো লোকের দল, সেই দল কেন ভুল পথে হাঁটবে? তারা তো একটু একটু সবুর করলেই তো হয়, একটু ধৈর্য ধরলেই তো হয়। তারা যেহেতু আওয়ামী লীগের অবর্তমানে বাংলাদেশের সবচেয়ে বড় দল, ইলেকশন যদি ১ বছর পর হয়, ২ বছর পর হয়, তাহলে তো তারাই জিতবে, তারাই তো সরকার গঠন করবে। অতটুকু কেন সহ্য হচ্ছে না তাদের? এই ভুল পথে যদি হাঁটে, তারা যদি সঠিক পথে ফিরে না আসে, তাহলে জেনারেল জিয়ার দল কি হারিয়ে যাবে? আমরা তো সেটা চাই না। জেনারেল জিয়াকে আমি ভালোবাসি, আমি পছন্দ করি। তার ডাকে আমি মুক্তিযুদ্ধে গিয়েছিলাম, জীবন দিতে গিয়েছিলাম। তিনি যতদিন শাসন চালিয়েছেন, তার মতো ভালো লোক হয় না। তার মতো প্রেসিডেন্ট বাংলাদেশ কখনো পায় নাই, ভবিষ্যতে পাবে কিনা আল্লাহ জানেন। সেই জেনারেল জিয়াউর রহমানের হাতে গড়া বিএনপি দলকে বর্তমান বিএনপি যেন ধ্বংস করে না দেয়, সেটাই আমার অনুরোধ বর্তমান বিএনপির নেতাদের কাছে। আমি তারেক জিয়া সাহেবের কোনো দোষ দেখি না। আমি আমাদের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার কোনো দোষ দেখি না। তারেক জিয়া সাহেব, বেগম খালেদা জিয়া তারা আপ্রাণ চেষ্টা করতেছেন দলটাকে গুছায় রাখার জন্য। যেখানে যা অন্যায় হচ্ছে তারেক জিয়া সাহেব তার ব্যবস্থা নিচ্ছেন। কিন্তু বাংলাদেশে কিছু নেতা তারা বিএনপিকে ধ্বংসের পথে নিয়ে গেছে, অলরেডি নিয়ে গেছে। বিএনপি অলরেডি ধ্বংসের পথে। জেনারেল জিয়াউর রহমানের হাতে গড়া দল অলরেডি ধ্বংসের মুখে। বিএনপি যদি অনতিবিলম্বে সঠিক পথে না হাঁটে, যদি সঠিক পথে ফিরে না আসে, তাহলে জেনারেল জিয়াউর রহমানের বড় আদরের দল বিএনপি ধ্বংস হয়ে যাবে, হারিয়ে যাবে। আমরা সেটা দেখতে চাই না। আমি বিএনপির প্রতিষ্ঠাতা জেনারেল জিয়াউর রহমানকে ভালোবাসি। আমি তারেক রহমান স্যারকে সম্মান করি, পছন্দ করি। আমি বেগম খালেদা জিয়াকে সম্মান করি, পছন্দ করি। আমি চাই না বিএনপি হারিয়ে যাক। বিএনপি সবচেয়ে বড় দল। বিএনপি একটু ধৈর্য ধরুক, একটু ধৈর্য ধরুক, দেশে বিচারটা হোক, খুনিদের বিচার হোক, যারা খুনি তাদের শুধু বিচার হবে, আওয়ামী লীগের সবার জন্য বিচার হবে না তো। আওয়ামী লীগের সবাই তো আর দোষী না। আওয়ামী লীগের তো শতকরা 10 জন দোষী, 90 জন ভালো। তাহলে সেই শতকরা 10 জনের বিচার হবে, শাস্তি হবে। ভবিষ্যতে এইরকম ফ্যাসিস্ট সরকার যাতে না আসে তার জন্য সংস্কার হবে, তারপরে ইলেকশন হবে। বিএনপি যেহেতু সবচেয়ে বড় দল, বিএনপি ইলেকশনে জিতে দেশ শাসন করবে, আমরা খুশি হব। আমি তো মুক্তিযোদ্ধা পান্না, আমি তাই চাই। আমি তো জীবন দিতে গিয়েছিলাম দেশটাকে সুন্দর দেখার জন্য। দেশটা তো সুন্দর না, দেশটা তো ভবিষ্যতে আরো খারাপের পথে যাচ্ছে। যদি বিএনপি বিচার হতে না দেয়, সংস্কার হতে না দেয়, যদি চাপাচাপি করে, মারামারি করে, কাটাকাটি খুনাখুনি করে যদি একটা ইলেকশন, একটা তড়িঘড়ি ইলেকশন করায়, তাহলে তো কোনো উপকার হবে না। শুধু আমরা সেই একটা লুটেরাকে সরাইয়ে দিছি আরেকটা দলকে, যারা অলরেডি লুট করতেছে, যারা অলরেডি চাঁদাবাজি করতেছে, যারা অলরেডি সিন্ডিকেট করতেছে, তাদের ক্ষমতায় আনার জন্য? না, তাদের ক্ষমতায় আনার জন্য করি না। তারা ক্ষমতায় আসবে, মানুষ তাদের ভোট দিলে তারা ক্ষমতায় আসবে, কোনো আপত্তি নাই। কিন্তু ইলেকশন হওয়ার আগে বিচার হতে হবে, ইলেকশন হওয়ার আগে সংস্কার হতে হবে, তার আগে কিছুতেই ইলেকশন হতে পারবে না। আমরা মুক্তিযোদ্ধারা, আমরা 24-এর ছাত্র শ্রমিক জনতা কিছুতেই ইলেকশন হতে দেব না। সেটা বিএনপি যত কিছুই করুক, বিএনপি যত কিছুই করুক, আমরা ইলেকশন হতে দেব না। দরকার হলে আমরা আবার রাস্তায় নামবো, আমরা আবার প্রয়োজন হলে অস্ত্র নিয়ে রাস্তায় নামবো, আমরা ইলেকশন হতে দেব না। বিচার হতে হবে আগে, সংস্কার হতে হবে আগে, তারপরে ইলেকশন হবে। বিএনপি বড় দল, তারা জিতে আসবে, তারা সরকার গঠন করবে। আমি তাদের রুটিতে ভাগ বসাতে যাব না। আমি 35 বছর যাবত আমেরিকায় থাকি, আমি আমেরিকায় কর্পোরেশনের মালিক, আমি আমেরিকায় একজন প্রফেসর। আমি তাদের রুটিতে ভাগ বসাতে যাব না। আমি শুধু চাই দেশটা সুন্দর হোক। ওই দেশের জন্য জীবন দিতে গিয়েছিলাম, ওই দেশটা সুন্দর হোক, ওই দেশটার এরকম অধঃপতন দেখতে চাই না। ওকে, বিএনপি দয়া করে আপনারা সঠিক পথে হাঁটুন। দয়া করে জেনারেল জিয়াউর রহমানের হাতে গড়া দলটাকে ধ্বংস করে দেবেন না। আল্লাহ সকলের সহায় থাকুক, আল্লাহ আমাদের সহায় থাকুন, আল্লাহ বিএনপির সহায় থাকুন, আল্লাহ বিএনপিকে সুবুদ্ধি দিন, আল্লাহ বিএনপিকে সুবুদ্ধি দিন, যাতে বিএনপি সঠিক পথে হাঁটে এবং জেনারেল জিয়াউর রহমানের অতি আদরের বিএনপি দলকে ধ্বংস হয়ে যেতে না দেয়। আল্লাহ আমাদের ভালো থাকেন। আমিন, আমিন।